হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ভয়ঙ্কর ঘটনাটি আপনাদেরকে শোনাবো এটি পাঠিয়েছে মাদারীপুর থেকে ইমরান। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। কবরের আযাব সম্পর্কে একটি ভয়ানক ঘটনা। বিশ্বযুদ্ধের সময় পরাশক্তিধরদের হিন্দুস্থানে আক্রমণ করার সময় ইংরেজ বাহিনীকে সিঙ্গাপুর ও বার্মায় অস্ত্র রাখতে হয়েছিল। অস্ত্র রাখার সময় ইংরেজ জেনারেল সৈন্যদেরকে অনুমতি দিল, যে সৈন্য পলায়ন করে প্রাণ বাঁচাতে পারবে সে যেন তার প্রাণ বাঁচায়। সৈন্যদের এক মেজর তোফায়েল তার এক সাথী মেজর নেহাল সিং এর সাথে পালিয়ে গেল। মেজর তোফায়েল বর্ণনা করেন, আমরা উভয় অন্ধকারে রাতে ঘোড়ায় চড়ে বের হলাম এবং বার্মান রঙ্গান ধরে ঘোড়া হাঁকালাম। বার্মার ঘন জন মানবহীন অন্ধকার ভয়ানক জঙ্গল বিশিষ্ট এলাকা, যা অতিক্রম করা অত্যন্ত দুরূহ কাজ ছিল আমাদের। যাই হোক, আমরা অনুমানের ভিত্তিতে হিন্দুস্থানের জেলা আসামমুখী হলাম, যেখানে জাপানিদের আক্রমণ থাকা সত্ত্বেও ইংরেজদের প্রাধান্য বিস্তার করছিল। পরামর্শের ভিত্তিতে রাস্তা অতিক্রম করতে থাকলাম। এর মধ্যে কত রাত অতিক্রম হয়েছে তার কোনো হিসাব আমাদের কাছে ছিল না। পানাহার সামগ্রী শেষ হয়ে আসছিল আমাদের। জঙ্গল ও নদ নদীর উপর দিয়ে অতিক্রম করছিলাম আমরা দুজন। কোনো কোনো সময় ভয়ঙ্কর সাপ বিচ্ছুর মুখে মুখিও হতে হয়েছে। অত্যন্ত সতর্কতার সাথেই পথ চলেছি। একদিন সামনে এক খালি জায়গায় একটি কবরস্থান চোখে পড়ল। সেখানে পঁচিশ থেকে তিরিশটি কবর হবে। এক কবরে মৃতের প্রায় অর্ধেক দেহ পচা গলা অবস্থায় কবরের বাইরে পড়েছিল। লাশের উপর ছোট একটি বিচ্ছু বারবার দংশন করছিল আর লাশ খুব ভয়ঙ্করভাবে চিল্লাচিল্লি করছিল। কোনো জীবিত মানুষকে যেমন কোনো বিচ্ছু দংশন করলে তার বিষাক্ততার ফলে সে কাঁদতে থাকে, তা এমন মনে হচ্ছিল আমাদের।
যা জীবিত অন্যান্য মানুষকেও প্রাণীকে বেহুশ করে দিতে যথেষ্ট ছিল। সত্যি এ এক ভয়ানক দৃশ্য ছিল সেই রাতে। মেজর নেহাল সিং আমার বাধা সত্ত্বেও বিচ্ছুটিকে লক্ষ্য করে গুলি ছুড়ল। এতে একটি অগ্নিশিখা বিচ্ছুরিত হলো বটে, কিন্তু বিচ্ছুর কিছু হয় নাই। নেহাল সিং আবারও গুলি করার প্রস্তুতি নিল। আমি তাকে কঠোরভাবে বাধা দিলাম এবং তার পথে তাকে চলতে বললাম, কিন্তু সে আমার কথায় কর্ণপাত না। কবরস্থানে এক মৃতকে বাঁচাতে গিয়ে বিচ্ছুকে আবার গুলি করল। আবারও একটি অগ্নিশিখা বিচ্ছুরিত হলো বটে, কিন্তু বিচ্ছুর কিছুই হলো না। বরং বিচ্ছুটি তখন লাশকে ছেড়ে আমাদের দিকে ছুটে আসতে লাগলো। আমি তখন নিহাল সিংকে বললাম, বিচ্ছু ও লাশ ছেড়ে এখান থেকে ভাগো। বিচ্ছু আমাদের দিকে এগিয়ে আসা আশঙ্কা মুক্ত নয়। আমরা ঘোড়া চালাতে শুরু করলাম। কিছু দূর যাওয়ার পর পিছনে তাকিয়ে দেখি বিচ্ছুটি পিছনে পিছনে খুব দ্রুত অগ্রসর হচ্ছে। আমরা ঘোড়াকে আরও দ্রুত চালাতে শুরু করলাম। কয়েক মাইল চলার পর এক নদীর সামনে পড়ল, যা খুবই গভীর মনে হচ্ছিল আমাদের। একটু থেমে চিন্তা করতে লাগলাম, নদীতে ঘোড়া নিক্ষেপ করব নাকি নদীর তীর ধরে চলে কোনো রাস্তা খুঁজব। কিন্তু কোনো সিদ্ধান্তের পূর্বে ওই বিচ্ছুটি আমাদের কাছাকাছি পৌঁছে গেল আবারও। আমরা লক্ষ্য করলাম যে আমরা সশস্ত্র হওয়া সত্ত্বেও এই বিচ্ছুটি আমাদেরকে আতঙ্কিত করে তুলেছিল। এমনকি আমাদের ঘোড়াও লাফাচ্ছিল, যেন সেও ভয়ে ভীত স্বতন্ত্র। বিচ্ছু নিহাল সিং এর দিকে এগোচ্ছিল। নিহাল সিং ভীতু সশস্ত্র হয়ে ঘোড়া নিয়ে নদীতে ঝাঁপিয়ে পড়ল, আর তার পিছে পিছে বিচ্ছুও নদীতে ঝাঁপিয়ে পড়ল। আল্লাহ জানেন বিচ্ছু ঘোড়ার শরীরে কোনো অংশে কেটেছিল, যার ফলে সেটিও অস্বাভাবিক আঘাতের ভয়ে ভীতু সশস্ত্র হয়ে পড়েছিল।
ঘোড়াটি কাঁপতে শুরু করলো। নেহাল সিং ভয়ানকভাবে চিৎকার করে আমাকে বলতে লাগলো, তোফায়েল, আমি ডুবে যাচ্ছি, জলে যাচ্ছি, আমাকে বিচ্ছু থেকে বাঁচাও। আমিও তখন ঘোড়া নিয়ে ঝাঁপিয়ে পড়লাম এবং বাম হাত তার দিকে বাড়ালাম। সে তখন আমাকে খুব শক্ত করে ধরে নিল। আমার মনে হচ্ছিল একটা নদীর স্বাভাবিক পানি নয়, বরং কোনো বিষাক্ত পানি, যা শুধু আমার হাত নয়, সমস্ত শরীর জ্বালিয়ে দেবে। আমি তখন আমার সশস্ত্র বের করে, আমার অস্ত্র বের করে আমার বাম হাত কেটে ফেলে নিজেকে রক্ষা করে দ্রুত নদীর তীর ধরে চলতে শুরু করলাম। মেজর নেহাল সিং আমাকে চিৎকার করে ডাকতে থাকলো আর পানিতে ডুবতে লাগলো। নদীর বড় বড় ঢেউ তাকে গ্রাস করতে লাগলো। এ হলো আল্লাহর শাস্তি। বিচ্ছু নিজের কাজ করে চলে যাচ্ছিল, আমার সামনে আসে নাই। আল্লাহর সৈন্যদের মধ্যে সে একাই এক গায়েবী সৈন্যর মতো। সে আমার কোনো ক্ষতি করে নাই, যেদিক থেকে এসেছিল সেদিকেই চলে গেল। দর্শক, এই ছিল ভয়ঙ্কর ঘটনাটি। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভয়ঙ্কর ঘটনা যদি আপনারা প্রতিনিয়ত শুনতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে সরাসরি ঘটনা পাঠাতে পারেন। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে, ভালো থাকবেন। হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ভয়ঙ্কর ঘটনাটি শেয়ার করব আপনাদের সঙ্গে, এটি পাঠিয়েছে সামিউল আমাকে নোয়াখালী থেকে। সো আমরা ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন। আমি একদিন প্রাইভেট পড়তে গিয়েছিলাম। প্রাইভেট টিউটর একটু আগেই আমাকে পড়িয়ে বাসা থেকে বেরিয়ে গেলেন। স্যার যাওয়ার পর দরজা বন্ধ করে আমি জানালা দিয়ে একা রাস্তার দিকে তাকিয়ে আছি। রাস্তায় একটা মাত্র লাইট। আমি যে বরাবর তাকিয়েছিলাম সেই রাস্তায় দুই তিনটা বাসা পরেই আর একটি বাসা ছিল।
বাসাটির সামনের অংশটা ছিল কিছুটি খালি জায়গা, যেই জায়গা দু একটি খুব ছোটোখাটো অন্ধকারের নারকেল গাছ ছিল। কি মনে করে আমি সেই নারকেল গাছের দিকে চেয়ে রইলাম। দেখতে দেখতে হঠাৎ আমি চমকে উঠলাম। দেখতে পেলাম সাদা কাপড় মোড়ানো একটি মহিলা, যার আকৃতি সাধারণ মানুষের চেয়ে অনেক বড়। তার দেহের অর্ধেকটুকু দেখা যাচ্ছে, আর দেহের বাকি অংশটা মনে হচ্ছে হয়তো মাটির নিচে হবে। আর কিছু বোঝার চেষ্টা করার আগেই আমি ভয়ে দৌড়ে ভেতরে ঘরে মার কাছে চলে গেলাম। মা আমার মুখে স্পষ্ট ভয়ের চিহ্ন দেখে কারণ জিজ্ঞেস করলেন। আমি তাকে সব খুলে বললাম। মা কথাটা বাবাকে জানানোর পর বাবা আমার ভয় কাটানোর জন্য তৎক্ষণাৎ টর্চ হাতে ওই জায়গায় নিয়ে গেলেন। তখন সেখানে আর কিছু দেখা গেল না। তবুও বুঝতেই পারেন, ভয় কি আর অত সহজে কাটে। জিনিসটা বারবার আমার মনে ভাসতে লাগলো। দুই তিন দিন যাবার পর ভয় কিছুটা কাটল, কিন্তু তখনও ওই রাস্তা দিয়ে আমি রাতের বেলায় যাতায়াত বন্ধ করে দিলাম। কি জানি কখন আবার কি চলে আসে চোখের সামনে। তারও কয়েকদিন পর লোকের মুখে শুনতে পেলাম ওই বাসাতেই মাসখানিক আগে এক সদ্য বিবাহিত বউ এর অপমৃত্যু হয়েছে। মাসখানিক আগে একজনের মৃত্যুর খবর আমি শুনেছিলাম, কিন্তু তখন কে মারা গেল, কিভাবে মারা গেল তা নিয়ে এতটা মাথা ঘামাইনি যতটা এই অভিজ্ঞতার পর ঘামিয়েছি। আজও বেশি রাত্রি হলে আমি ওই রাস্তায় যাই না, যাতায়াত বন্ধ করে দিয়েছি আমি ওই রাস্তায়। দর্শক, এই ছিল আমার সঙ্গে ঘটে যাওয়া ছোট্ট একটা ঘটনা। ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভয়ানক ঘটনা যদি আপনারা প্রতিনিয়ত শুনতে চান তাহলে ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে আমাকে ঘটনা পাঠাতে পারেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে, ভালো থাকবেন। হ্যালো দর্শক, আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। আজকে যে ঘটনাটি আপনাদেরকে শোনাতে যাচ্ছি এটি একটা মমি লাশের ঘটনা। এটি পাঠিয়েছে রবিন আহমেদ সিঙ্গাপুর থেকে। সো আমরা দেরি না করে ঘটনায় চলে যাচ্ছি, সঙ্গে থাকুন।
আমি একদিন রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ রাস্তার পাশে একটি লাশ কাপড়ে মোড়ানো দেখতে পাই। মিশরীয় মমিগুলোর সবচেয়ে বিখ্যাত, তবে পৃথিবীর আরও অনেক জায়গায় মমির খোঁজ পাওয়া গেছে। যে মমি নিয়ে দুনিয়া জুড়ে এত মাতামাতি, সেই মমি আসলে বানানো হয় কিভাবে তা নিয়েই কৌতূহল অনেক মানুষের, যা আজও সম্পূর্ণ হয়নি। প্রথমে অনেক মৃতদেহকে রাসায়নিক দ্রব্য ডুবিয়ে রাখা কিংবা অত্যাধিক ঠান্ডা বা গরম এবং কম আর্দ্রতাপূর্ণ বা বায়ুহীন কোনো জায়গায় রেখে দেওয়া হয়। মৃতের শরীর থেকে আর্দ্রতা সরানোর জন্য ব্যবহার করা হতো লবণ জাতীয় পদার্থ। এমনই একটি পদার্থ হলো ন্যাট্রন, যা মমি করার ক্ষেত্রে বিপুলভাবে ব্যবহৃত হতো। ন্যাট্রনের বৈশিষ্ট্য হলো এটি মরুন গরম বালুর চেয়েও দ্রুত শরীরকে শুকিয়ে ফেলত। মৃতদেহটি শুকানোর পর বিভিন্ন ধর্মীয় রীতি অনুসারে তেল আর সুগন্ধি দেওয়া হতো। এরপর মৃতদেহটি সাদা নীলের কাপড়ে এবং তারপর ক্যানভাসের টুকরায় ভালো করে মোড়ানো হতো। সেই সঙ্গে খারাপ কোনো শক্তির হাত থেকে বাঁচানোর জন্য এসব কাপড় আর মমির গায়ে লেখা হতো জাদুমন্ত্র। ধারণা করা হতো এসব মন্ত্র মৃতদের পরবর্তী জীবনের বয়ে আনবে সৌভাগ্যের বার্তা। মমি করার প্রক্রিয়াটি যদি ঠিকমতো করা সম্ভব হয় তাহলে মৃতদেহটি জীবদ্দশায় কেমন ছিল দেখতে সেটিও বলে দেওয়া সম্ভব। শেষে এটি রাখা হতো পাথরের তৈরি শবাধারে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরের জীবনের নিরাপদ প্রবেশ করার একটি মাধ্যম হলো ঠিকভাবে মমি করা। সে সময় মমি করার প্রক্রিয়াটি ছিল অনেক দীর্ঘ আর ব্যয়বহুল। আর তাই যারা উচ্চপদের নাগরিক, যাজক কিংবা ফাকারাও ও তার রানীর আশীর্বাদপুষ্ট, তারাই কেবল মৃত্যুর পর মমি হওয়ার সুযোগ পেত।
মমি তৈরির প্রক্রিয়াটি হলো শেষ হতে লেগে যেত প্রায় চুয়াত্তর দিন। এভাবে তিন হাজার বছর ধরে বানানো হয়েছে প্রায় চুয়াত্তর কোটি মমি। বেশিরভাগ মমি ঠিকমতো সংরক্ষণের অভাবে আর কবর চোরের কবলে পড়ে হারিয়ে যায়। কেবল ফারাও আর তাদের স্বজনদের মমিগুলো টিকে আছে। শুধু মানুষের মমিই নয়, দশ লাখের বেশি পশুরও মমি পাওয়া গেছে মিশরে, যার বেশিরভাগই ছিল বিড়াল। চীনে পাওয়া গেছে হাজারো বেশি হাজারেরও বেশি মমি। প্রাচীন মিশরে বিখ্যাত মমিগুলোর মধ্যে তুতেনখামেন আর রেমেসিস দ্বিতীয় মমি উল্লেখযোগ্য। এখন পর্যন্ত সবচেয়ে প্রাচীন মিশরীয় মমির সাড়ে পাঁচ হাজার বছরের পুরনো। এর ডাকনাম জিঞ্জার, যেটি বর্তমানে ব্রিটিশ মিউজিয়াম প্রদর্শিত হচ্ছে। এটি মরুভূমির তপ্ত বালুর নিচ থেকে উদ্ধার করে হয়েছে। দর্শক, এই ছিল মমির ঘটনা। সো ঘটনাটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এমন ভয়ানক ঘটনা যদি প্রতিনিয়ত শুনতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। আমি আছি মিল্লাত সরকার আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।